আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। কার উপর কোরবানি ওয়াজিব? কোন একজন মুসলমান, আকেল, বালেগ, মুসাফির না, মুকিম ব্যক্তি, এমন ব্যক্তি যদি নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। প্রশ্ন হলো, নেসাব পরিমাণ সম্পদ এর পরিমাণ কি? পরিমাণ হলো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা 52.5 ভরি সমপরিমাণ মূল্য অথবা এই মূল্যের কোনো আসবাব থাকে, তাহলেই তার উপর কোরবানি ওয়াজিব হবে। এখন প্রশ্ন হলো, নেসাব বলতে কি বোঝায়? নেসাবের আওতাভুক্ত কোন কোন সম্পদ হবে? 1 নাম্বার স্বর্ণরূপা নেসাবের অন্তর্ভুক্ত হবে, 2 নাম্বার টাকা পয়সা নেসাবের অন্তর্ভুক্ত হবে, 3 নাম্বার প্রয়োজন এবং খোরাকির অতিরিক্ত সম্পদ, বাড়ি, জমি, খোরাকির অতিরিক্ত যেগুলো খোরাকির প্রয়োজন হয় না এমন বাড়ি নেসাবের অন্তর্ভুক্ত, এমন জমি নেসাবের অন্তর্ভুক্ত, ব্যবসায়িক পণ্য নেসাবের অন্তর্ভুক্ত। এগুলো যদি কারো কাছে থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। এবং এগুলো 1 বছর অতিবাহিত হওয়া জরুরি না। জাকাতের মধ্যে যেরকম ভাবে সম্পদ 1 বছর থাকা জরুরি, কিন্তু কোরবানির জন্য এই 1 বছর সময় অতিবাহিত হওয়া জরুরি না। বরং কোরবানির 3 দিন, জিলহজ মাসের 10, 11, 12, যদি এই 3 দিন কারো কাছে এই সম্পদগুলো থাকে, তাহলেই তার উপর কোরবানি ওয়াজিব হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।